আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনি যদি অ্যাজ এ নার্স দুবাইতে জব করতে চান তাহলে আপনার কি করতে হবে এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন থাকবে, তাই দেরি না করে এই ভিডিওটি দেখতে থাকুন। এই ভিডিওটি আপনার জন্য। আপনি কিভাবে অ্যাজ এ নার্স দুবাইয়ে চাকরি পেতে পারেন এবং ধারাবাহিকতা বজায় রেখে ধাপে ধাপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে। Qualification as a nurse আপনাকে নিজের ক্যারিয়ার দুবাইতে প্রতিষ্ঠিত করতে হলে আপনাকে কোন ডিগ্রি অর্জন করতে হবে? ন্যূনতম ডিপ্লোমা বা বিএসসি নার্স থাকতে হবে। কোর্সটি অবশ্যই গভর্নমেন্ট রিকগনাইজড এবং দুই থেকে তিন বছরের প্র্যাকটিস এক্সপিরিয়েন্স যুক্ত হতে হবে। দ্বিতীয় যে দ্বিতীয় যে বিষয়টা সামনে চলে আসবে সেটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আপনার কমপক্ষে দুই বছরের ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন যে বিষয়ে কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে আমাদের কি কি ডকুমেন্ট প্রস্তুত রাখতে হবে। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাচ্ছি। প্রথমত আপনার পাসপোর্ট, আপনার একটা ভ্যালিড পাসপোর্ট প্রয়োজন। অবশ্যই তার এক্সপায়ারি ডেট শেষ হওয়ার দুই থেকে তিন বছর এর একটি পাসপোর্ট আপনাকে থাকতে হবে। সেই সাথে নার্সিং ডিগ্রি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, রেজিস্ট্রেশন সার্টিফিকেট। রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা হচ্ছে আপনারা যে দেশে আছেন, লাইক অনেকে আমার ভিডিও ইন্ডিয়া থেকে দেখেন, সো কলকাতা থেকে দেখেন, বাংলা ভাষাভাষী যারা আছেন এবং বাংলাদেশ থেকে যারা দেখছেন, রেজিস্ট্রেশন সার্টিফিকেট আপনার দেশের নার্সিং কাউন্সিল থেকে প্রাপ্ত। বাংলাদেশ থেকে আমরা যারা অ্যাজ এ নার্স হিসাবে লাইসেন্স পেয়ে থাকি সেটা হচ্ছে বিএনএমসি থেকে। আপনার সেখান থেকে আপনার লাইসেন্স প্রাপ্ত হতে হবে। আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনাকে লাইসেন্স পরীক্ষায় পাশ করতে হবে এবং তারা যেই সার্টিফিকেটটা আপনাকে দেবে, যে কার্ডটা দেবে সেটা আপনার লাগবে। অভিজ্ঞতার সার্টিফিকেট এবং সদ্য তোলা কিছু পাসপোর্ট সাইজের ছবি এবং পুলিশ ক্লিয়ারেন্স। স্টেপ ফোরে যেটা আমি আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে ডিএইচএ, HAAD বা এমওএস লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। দুবাইয়ে কাজ করতে হলে D H A, Dubai health authority licence লাগবে। লাইসেন্স পাওয়ার ধাপগুলো আমি আপনাদেরকে এখন জানাবো। ডাটা ফ্লো ভেরিফিকেশন, আপনার ডকুমেন্ট যাচাই করা হয়। প্রোমেট্রিক্স এক্সাম, এটি অনলাইন পরীক্ষা, এমসিকিউ বেসড, সে এক্সাম আপনাকে বসতে হবে। এবং ডিএইচএ এলিজিবিলিটি লেটার পাশ করলে আপনি আবেদন করতে পারবেন চাকরির জন্য। আপনি কোন ওয়েবসাইট থেকে অ্যাপ্লিকেশন করবেন সেই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এখন আসা যাক আপনার যে গুরুত্বপূর্ণ স্টেপ, স্টেপ ফাইভ, আমি সেটা নিয়ে আলোচনা করব, চাকরির জন্য আবেদন। এখন আপনি চাকরি কিভাবে পাবেন, এটা সব ডকুমেন্ট আপনি কমপ্লিট করলেন, আপনার যা যা রিকোয়ারমেন্ট সব কিছু ফুলফিল করলেন, এখন আপনি চাকরি কীভাবে পেতে পারেন সে বিষয়ে এখন আলোচনা করব। এখানে অনলাইনে কিছু অ্যাড্রেস আছে যেটা আমি আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দিব, সেখান থেকে আপনার চাকরি খুঁজে নিতে পারবেন। সো আমি এখানে না বলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্স বক্সে আপনি যে লিঙ্কে যে আপনি চাকরি খুঁজতে পারবেন সেটা আমি দিয়ে দিব, আপনারা দয়া করে সেখান থেকে দেখে নেবেন। এবং ফাইনালি হাসপাতালের অফিসিয়াল ওয়েবসাইট যেমন অ্যাস্টার, মেডিক্লিনিক, এনএমসি, এগুলোতে আপনি সিভি ড্রপ করতে পারেন। এবং স্টেপ সিক্স, ইন্টারভিউ এবং ভিসা প্রসেস। ইন্টারভিউ হবে অনলাইন বা সরাসরি। কোনো হাসপাতাল বা ক্লিনিকে যদি আপনাকে স্পন্সর করে ওরা ভিসা প্রসেসিং করে দিবে। এবং স্টেপ সেভেনে দুবাইতে গিয়ে জয়েন করা, ওয়ার্ক ভিসা হাতে পাওয়ার পর দুবাই গিয়ে চাকরি শুরু করতে পারবেন। এখন ভিডিও শেষে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিচ্ছি, সেটা আপনারা মেনে চললে অবশ্যই আপনাদের ফিউচার ভালো হবে as a nurse Dubai career build up করার জন্য। সেটা হচ্ছে ইংরেজি ভাষায় দক্ষতা রাখুন, সিভি ও কভার লেটার প্রফেশনালি তৈরি করুন। আজকের এই ভিডিওটা আমি চেষ্টা করেছি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য কিভাবে অ্যাজ এ নার্স দুবাইয়ে আপনি চাকরি পেতে পারেন বা চাকরি করতে পারেন। সো আপনাদের আমি জানি একটা ভিডিওতে সব ইনফরমেশন দেওয়া সম্ভব না, যদি আপনাদের আরও কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার। এবং যদি আরও বিস্তৃত কোনো ভিডিওর মাধ্যমে ইনফরমেশনগুলো জানতে চান অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে অনুপ্রাণিত করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আশা করি আপনাদের nursing career উন্নত হোক এবং আপনারা আপনাদের ইচ্ছা পূরণ করতে পারেন এবং সেই সাথে দেশের বাইরে অ্যাজ এ নার্স হিসেবে কাজ করে দেশের ও সমাজের উন্নতি সাধন করতে পারেন এবং সেই সাথে আপনাদের সফলতা কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।